ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথী সমস্ত সাহাবা হুজুরেরা বললেন, ও ভাই, আমাদের নেতা ইমাম হোসাইন আমাদের খাবার নাই, আমার আমরা না না খেয়ে উপোস থাকলাম, কিন্তু আমাদের যে বিবি আমাদের সন্তান রয়েছে, ও ভাই ইমাম হোসাইন আপনি এক কাজ করুন, ওই ফুরাত নদীর পাড়টাকে একটু সরে যেতে বলেন, আমরা ফুরাত নদীর পানিটা এনে দিই, আমাদের বিবি ছেলেগুলা অন্তত খেয়ে বাঁচুক। আল্লাহর মাহবুব বান্দা আবার একটা চিঠি লিখলেন। চিঠিটা যখন আব্দুল্লাহ বিন জিয়াদের কাছে পৌঁছে গেল, যিনি চিঠি বহনকারী তাকেও ধরে তারা শহীদ করে দিলেন। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এদিকে খাবারের হাহাকার, এদিকে ফেরার রাস্তাও বন্ধ, এগিয়ে যাবার রাস্তাও বন্ধ। হুজুর কেবলা অনেকক্ষণ চিন্তা ভাবনা করে সৈয়দনা হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চিন্তা ভাবনা করে বললেন, ওগো আমার সাথী সঙ্গীরা, এই অবস্থাতে অবস্থান করা যাবে না, হয় মরো আর নইলে জীবন দিয়ে জীবন বাঁচাও। ও আল্লাহর বান্দারা, যার কাছে যা আছে অন্তত হককে প্রতিষ্ঠিত করার জন্য সেটাই নিয়ে দাঁড়িয়ে যা।
জিহাদের সিচুয়েশন তৈরি হলো। ভাই, কুটুম বাড়ি গেলে কেউ ছুরি দিয়ে যায়? আপনাদের ভাঙড় এরকম হয় নাকি? কেউ আপনাকে আমার দাওয়াত দিয়েছে, আমি কি সব এইসব বান্ডেল করলে এসছি নাকি এখন? সাহাবা হুজুররা এসছে, সব খালি হাতে, প্রয়োজনীয় যে যতটুকু দরকার ততটুকু এনেছে। জিহাদ হবে? নির্বিচারে হুজুরদের সমস্ত শহীদ করে দিলেন। হুজুর কেবলার বিবি আম্মাজান সাকিনা রাদিয়াল্লাহু তাআলা পর্দার আড়াল থেকে আওয়াজ দিলেন, ওগো স্বামিনী শোনেন, যে বলেন, কলেজার টুকরো সন্তান আলী আসগার ক্ষুধার তাড়নায় পিপাসিত এতটাই যে বাচ্চা আর মুখ নেড়ে কথা বলতে পারছে না। আপনি এক কাজ করুন, আমার স্তনে আর দুধ নেই, আমি এতক্ষণ জিহ্বাটাকে ওর ঠোঁটে লাগিয়ে দিয়েছি, কাজ হচ্ছে না, তা আপনি একটু দয়া করে এক কাজ করুন, বাচ্চাটাকে নিয়ে হাতের উপরে অন্তত তুলে দেখান যে আমার জন্য পানি দিতে হবে না, বাচ্চাটার জন্য দাও। আল্লাহু আকবার।
ভাইরা আমার, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কচি বাচ্চাকে নিয়ে সঙ্গে সঙ্গে হাতে করে নিয়ে উপরে তুলে বললেন, ও কুফাবাসী, ও কুফাবাসীরা, শুনে নাও, জেনে নাও, একবার দেখো, আমার জন্য নয়, এই কচি বাচ্চাটাকে পান করাবো বলে আমি তোমাদের কাছ থেকে একটু চাইছি, তোমরা একটু আমাকে ফুরাত নদীকে পানি পান করাতে দাও। এতটুকু বলার সাথে সাথে ওই সময় কুফাবাসীদের ছোড়া তীর কচি বাচ্চার বুকে লেগে এ পান্নি করে শেষ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে ইমাম হোসেনের হাতে তাজা রক্ত এসে গেল। হুজুর আমার কচি বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বেটা রে, কারবালার ময়দানে আমি তোকে পানি পান করাতে পারি না। ও বাবা, বাবা আলী আসগার, যাও বাবা, তোমার নানা ভাইয়ের কাছ থেকে আল্লাহর বেহেশতি হাউজে কাউসারের পানি পান করো। আর কি জোরে হবে না, আর কি জোরে হবে না।
এ নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার মা বোনেরা, হযরত ইমাম হুসাইন বুকে জড়িয়ে ধরে সন্তানকে সঙ্গে সঙ্গে বিবির কাছে এনে
বললেন, ওগো বিবি, এই নাও, সন্তান আর তোমার কাছে বায়না বানাবে না, তোমার কাছে পানি চাইবে না, তোমার কাছে আর কাঁদবে না, এই নাও সন্তান চলে গেছে, আর তোমার কাছে পানির জন্য বলবে না। ওগো বিবি, সন্তান পান করেছে, তবে দুনিয়ার ফুরাত নদীর পানি নয়, আল্লাহ তাআলার হাউজে কাউসারের পানি।
কলেজার টুকরো সন্তান
শেষ হয়ে গিয়েছে। হযরত ইমামে হোসেন আর থাকতে পারলেন না। ওগো বিবি, আর নয়, আর নয়, তুমি এক কাজ করো, আমার নানা জানের স্কানটা আমাকে দাও, জেহাদের পোশাকটা আমাকে বার করে দাও। জেহাদের পোশাকটা পরিধান করে মাথায় পাগড়ি বেঁধে রাসূলুল্লাহর আস্তান মোবারকটা পরে জুলফিকার নামক তলোয়ারটা হাতে ধরে আর দুলদুলের উপরে সওয়ারে ঘোড়ার পিঠে সওয়ারে এক পা দু পা করে যখন এগিয়ে যাচ্ছে,
গোটা কুফার মুনাফিকরা দূর থেকে দেখে ভয়ে
ভীত সন্ত্রস্ত হয়ে গেলে।
তার বিরুদ্ধে আমরা তলোয়ার তুলেছি, দেখ দেখ এই কারবালার ময়দানে স্বয়ং রাসূলুল্লাহ এসে হাজির হয়ে গেছে। একটু জোরে হবে না? এ কুফাবাসীরা, যাস না, আগিয়ে যাস না, আগিয়ে যাস না, দেখ দেখ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে অন্য কেউ আসে না, আকায়ে নামদার তাজদারে মদিনার মুফাক্কিরে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে। দেখ পালা পালা পালা, নবীর বিরুদ্ধে তলোয়ার তুলেছি, আমাদের আর বাঁচার উপায় নাই। সমস্ত কুফাবাসীরা পালিয়ে যেতে লাগলেন। পিছন দিক থেকে দিলেন আব্দুল্লাহ বিন জিয়াদ, এ কুফাবাসীরা ভালো করে দেখ, ওটা হযরত ইমামে হোসাইন। কেতাবের ভিতরে এসেছে হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা মোবারকটা অনেকটাই আবার রাসূলুল্লাহর মতোই ছিল। আর যখন রাসূলুল্লাহ।